বাইরে শান্তি নাই, ঘরে শান্তি নাই, কোথায় গেলে যে শান্তি পাবো সেটাই তো বুঝতে পারতেছি না।
দিনে শান্তি নাই, রাতে শান্তি নাই, সারাদিন শুধু কাজ আর কাজ। এই তোমার কি হয়েছে?
সারাদিন বকবক করতে থাকো, তোমার মুখ ব্যথা করে না? তোমার কথা শুনলে তো আমার মাথা ব্যথা করে।
আমাকে দেখলেও তোমার মাথা ব্যথা করে, আমার কথা শুনলেও তোমার মাথা ব্যথা করে। তা এখন তোমার কোন মাথা ব্যথা করে শোনা?
টুম্পা ভাবি তোমারে খুঁজতেছে কেন? লাউডে দিয়ে কথা বলো তো শুনি।
জি ভাবি বলেন।
ভাই, আপনার পার্সোনাল ফোন নাম্বারটা আমাকে একটু দিবেন?
আপনি জানেন এলাকাটা শূন্য ছিল, তারপরে সতেরোটা বাড়ি হয়েছে, তার ভিতরে এগারোটা পাঁচতলা বিল্ডিং হয়েছে, তার ভিতরে চুয়াল্লিশটা ফ্যামিলি আসছে, নিরানব্বইটা ছেলে মেয়ে আছে, ছাপ্পান্নটা ভাবি আছে, কারো সাহস হয় নাই আমার নাম্বার চাওয়ার। আপনি চাইলেন কেন? আর কখনো নাম্বার চাবেন না, বুঝতে পারছেন?
জি ভাই, বুঝতে পারছি।
ঠিক কাজ করছো।
মা আর শাশুড়ির ভিতর কোনো পার্থক্য আছে বলতে পারো?
আকাশ পাতাল পার্থক্য আছে, তুমি সহ্য করতে পারবে না, চুপ থাকো।
আরে কি বলো, আমি তো মা আর শাশুড়ির ভিতর কোনো পার্থক্যই খুঁজে পাই না।
তাইলে শোনো, মা মরতে দেয় না আর শাশুড়ি বাঁচতে দেয় না।
আচ্ছা, আপনি সংসদ ভবনের সামনে সাইকেল রাখছেন কেন? আপনি জানেন না এটা ভিআইপি এরিয়া?
ভিআইপি জায়গা হয়েছে তাতে কি হয়েছে? এখানে তো কোথাও লেখা নাই যে এখানে সাইকেল রাখা যাবে না।
আরে চাচা, এখান থেকে সবসময় বড় বড় মন্ত্রী মিনিস্টাররা আসা যাওয়া করে, এখানে সাইকেল রাখলে সমস্যা হবে।
আরে ম্যাডাম, আপনি টেনশন নিয়ে না, আমি সাইকেলের সামনে পিছে দুই জায়গায় তালা মেরে রাখছি, চুরি করতে পারবে না। হ্যালো,
এই তোর বউ পোষার মুরদ নাই, তুই বিয়ে করছিলি কেন?
আরে বাবা, কি হয়েছে সেটা তো বলবা।
ভালো হইছে, তিন মাস ধরে বাপের বাড়ি ফেলাই থুয়ে গেছে।
ওরে আমার সোনা বউ রাগ করে না, সামনের মাসেই নিয়ে আসবো।
শীত চলে গেলে নিয়ে কি বাল ফেলাবি?
জানো, স্কুলের ম্যাডাম তার ছাত্ররা বিয়ে করছে।
সর্বনাশ। আচ্ছা, আইফোনে যদি নোকিয়ার পিন দিয়ে চার্জ দেওয়া হয় তাতে কি কোনোদিন চার্জ হবে?
বোকার মতো কথা বলো কেন, তাতে কি কোনোদিন চার্জ হবে?
তাইলে ম্যাডামের এখন কি হবে?
চার্জ দেওয়ার জন্য তোরে ডাকতে।
বাসায় কেউ আছেন? এই গরিব ভিখারিকে কিছু দান করেন।
আপনি তো একজন সুস্থ মানুষ, আপনি খয়রাত করেন কেন? আর আপনাকে খয়রাত দিলে আমার কি লাভ হবে?
আপনার জন্য অনেক দোয়া করব, আপনার অনেক ধন সম্পত্তি হবে, বাড়ি হবে, গাড়ি হবে।
তাইলে এক কাজ করেন, এই দোয়াই আপনি আপনার নিজের জন্য করেন।
আমি বিয়ে করে নিয়ে আইছি, দেখেন মেয়ে দেখতে অনেক সুন্দর, শুধু কথা বলতে পারে না, বোবা।
খুব ভালো কাজ করছিস বাজান, না কিছু বলতে পারবে না কারোর সাথে ঝগড়া করতে পারবে। বাবা অরুণ, তোর বউ এখন কি বলতিছে?
আম্মা, মনে হয় আমাদের কথা শুনে আমাদেরকে গালি দিচ্ছে।
কথা বলা মেয়ে বিয়ে করা উচিত ছিল, বুঝতে তো পারতাম কি গালি দিচ্ছে।
নাস্তায় কি বানাইছো? তাড়াতাড়ি খাইতে দাও।
কিছুই বানাই নাই। শোনো, আমি বাপের বাড়ি যাব, আইএস অফিসার হব, দেশের সেবা করব।
তুমি তো সংসারে কারো সেবা করতে পারো না, তুমি দেশের সেবা কি করবা?
এত কথা শুনতে চাই না, আইএস কমপ্লিট করতে যত টাকা লাগবে সব তুমি দিবা।
আচ্ছা ঠিক আছে দেবো, কিন্তু আমার একটা শর্ত আছে, যতদিন পর্যন্ত আইএস অফিসার না হইতে পারবা ততদিন পর্যন্ত বাপের বাড়ি থাকবা।
আচ্ছা শোনো, নাস্তায় কি বানাবো, কি খাবা তুমি?
একটা জিনিস আমি লক্ষ্য করছি, আমি যখন হাসি তখন তুমি মনে মনে কি জানি চিন্তা করো। আচ্ছা তুমি কি চিন্তা করো বলো তো?
দেখো, কিছু কিছু প্রশ্নের উত্তর না জানাই ভালো, তুমি সহ্য করতে পারবা না।
আরে কি বলো, পঁচিশ বছর ধরে তোমার সহ্য করতেছি আর একটা প্রশ্নের উত্তর সহ্য করতে পারবো না? তুমি বলো।
তুমি যখন হাসো মনে মনে এটাই চিন্তা করি আমার ভিতর কি এমন কমতি রয়ে গেল যে তুমি এখন পর্যন্ত হাসো।
আসসালামু আলাইকুম আম্মাজান, শ্বশুর আব্বা কি আছে? থাকলে তার কাছে একটু দেন তো।
ওয়ালাইকুম আসসালাম জামাই, তোমার শ্বশুর তো বাজারে গেছে, জরুরি কিছু দরকার হলে আমাকে বলতে পারো।
বিয়ের সময় পঞ্চাশ ইঞ্চি টিভি দেওয়ার কথা ছিল, আপনারা টিভি দেন নাই কেন?
আরে জামাই, দুই দুইটা টিভি দিয়ে কি করবা? আমার মেয়ের আল্ট্রাসাউন্ড করে দেখো, ওর ভিতর টিভি আছে।
টুম্পা, মা আর শাশুড়ির ভিতর কোনো পার্থক্য আছে বলতে পারো?
আকাশ পাতাল পার্থক্য আছে, তুমি সহ্য করতে পারবা না, চুপ থাকো।
আরে কি বলো, আমি তো মা আর শাশুড়ির ভিতর কোনো পার্থক্যই খুঁজে পাই না।
তাইলে শোনো, মা মরতে দেয় না আর শাশুড়ি বাঁচতে দেয় না।
এই কই তুমি, তাড়াতাড়ি এদিকে আসো, তোমার একটা জিনিস দেখাবো।
এখন পারবো না, কুকিং শো দেখতেছি, পরে আসতেছি।
কি হবে এত কুকিং শো দেখে? তোমার হাতের রান্না তো কুত্তায়ও খায় না।
তুমিও তো প্রতিদিন ইংলিশ মুভি দেখো, আজ পর্যন্ত আমি কোনো কমপ্লেন করছি?
ভাই, আপনার বয়স কত আর কত সালে জন্মাইছেন?
ভাবি আমার বয়স তিরিশ বছর, উনিশশো পঁচানব্বইতে জন্মাইছি। আর আপনি কততে?
অরুণ ভাই, আমি দুই হাজারে
বলেন কি ভাবি, এত সস্তা?
দুই হাজার সালে জন্মাইছি, সেই কথা বলছি।
ভাবি, ভাই কোথায়? বাইরে দেখি না, ভাই কি চলে গেছে নাকি?
অরুণ ভাই, যে গরম পড়ছে এতে কি ভালো থাকা যায়? আপনার ভাই একটু আগে চলে গেছে, এখন ভালো আছি।
আরে ভাবি, আপনার মতো সুন্দর বউ যার আছে তারা তো একটু রোমান্টিকই হবে, আর এইটুক গরম তো সহ্যই করতে হবে তাই না?
অরুণ ভাই, তার জন্য না, গরমে প্রচন্ড মাথা ব্যথা করতেছিল, আপনার ভাই মাথা টিপে দিছে, তার জন্য ভালো আছি।
আচ্ছা ভাবি, আপনার কখনো বুকে ব্যথা ট্যাথা হয় না?
এই শোনো, বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আসার সময় গরম গরম জিলাপি নিয়ে এসো।
তুমি চাইলে জিলাপির সাথে রোমান্স করার জন্য কিছু নিয়ে আসি।
তোমার যা মন চায় তাই করো, তাড়াতাড়ি আসো।
এক্ষুনি চলে আসতাম সোনা, যদি রং নাম্বার না হইতো। ভাবি, আপনার বিয়ে হয়েছে প্রায় দশ বছর হয়েছে তাই না?
হ্যাঁ অরুণ ভাই, দেখতে দেখতে দশ বছর পার হয়ে গেছে, টেরই পাইলাম না।
এই দশ বছরে আপনি আটটা বাচ্চা নিচ্ছেন, তা ফ্যামিলি প্ল্যান করতে পারেন নাই?
ফ্যামিলি প্ল্যান তো শুরু থেকেই করতে চাইছিলাম, কিন্তু যখনই প্ল্যান করতে যাই তখনই শুনি আমি প্রেগনেন্ট।
কি জামানা আইলো, এখন আর কোনো কিছু খাইয়া সহ্য করতে পারি না।
চাচি, জামানার দোষ না, ভেজালের দোষ। ভেজালের কারণেই মানুষ বেশি অসুস্থ হয়।
আগের জামানার লোক ঘরে খাইতো আর বাইরে আদ্য।
কিন্তু চাচি, এখন তো মানুষ বেশি সচেতন, এখন কেন অসুস্থ হয়?
এই জামানার লোক বাইরে খায় আর ঘরে আগে।
ভাইয়া, আপনার কাছে ফোনের উপরে যে গ্লাসটা লাগাই, গ্লাসটা আছে?
জি আপু আছে, একশো বিশ টাকা লাগবে।
ও আচ্ছা, আর গ্লাস যদি আমি দেই তাহলে?
গ্লাস যদি আপনি দেন তাইলে শুধু বিশ টাকা দিলেই হবে।
এই নেন গ্লাস, ফোনে লাগাই দেন।
তোমারে জাহান্নামের দরজা দেখায় ছাড়বো।
আমি আবার কি করলাম যে আমার জাহান্নামের দরজা দেখাবা?
কাল রাতে পাশের বাসার ভাবির সাথে কি করতেছিলা তুমি?
কাল রাতে তো আমি তোমার সাথে ছিলাম, ভাবির কাছে কখন গেলাম?
রাতের স্বপ্নটা আমার তাহলে মিথ্যা ছিল, তাই না?
আরে ভাবি, আপনি এত বড় পরিষ্কার ডিম কোথা থেকে আনেন?
মামুন স্টোর থেকে, ওনার কাছে পরিষ্কার বড় ডিম পাওয়া যায়।
ও আচ্ছা, তা কত করে ডজন নেয়?
ছয়শো টাকা ডজন নেয় ভাই।
বলেন কি, আমি তো আনি দেড়শো টাকা, একটু ময়লা একটু ছোট এই আর কি।
আপনি তো কেনেন নর্মালি ডেলিভারির ডিম, আর আমি কিনি সিজারে।
ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট। আচ্ছা ভাবি, আপনি ছয়টা বাচ্চা নিলেন কোন আক্কেলে?
ভাই, আমার তো ছয়টা বাচ্চা, আর আমার শ্বশুরের যে দশটা বাচ্চা তার কাছে জিজ্ঞেস করতে পারেন না সে কোন আক্কেলে নিছে?
জিজ্ঞেস করছিলাম, সে যে উত্তর দিছে তা শুনলে আপনি নিজে বেহুশ হয়ে যাবেন।
তাই নাকি? তার শ্বশুর মশাইয়ের কাছে কি জিজ্ঞেস করছিলেন?
জিজ্ঞেস করছিলাম, কাকা আপনারা যে পনেরোটা ষোলোটা করে বাচ্চা নিতেন, আপনাদের কি খাইয়ে দেয় কোনো কাজ ছিল না?
শ্বশুর মশাই কি উত্তর দিছিল?
উত্তরে বলল, বাবারে তোমাদের মতো সারা রাত আমরা মোবাইলে সময় নষ্ট করতাম না।
বাপকা বেটা সিপাইকা ঘোড়া, আপনার ভাইও রাতের বেলা মোবাইল চালায় সময় নষ্ট করে না।
ভাবি, এক কাপ দুধ দিবেন, একটু চা করে খাইতাম।
জি ভাইজান হবে, আমি তো কাজ করতেছি, আপনি একটু কষ্ট করে বের করে নেন।
আপনাদের ছাগল তো দুধ দিতে চায় না, এর আগের বার অনেক কষ্টে আধা কাপ দুধ বের করছিলাম।
ফ্রিজ থেকে বের করতে বলছি, আর ওটা তো ছাগল ছিল না, পাঠা ছিল।